এরকম আল্লাহর ওলি আছে না নাই? এখনো যারা আছে, মসজিদগুলো সংস্কার হওয়ার দরকার আছে না নাই? মসজিদের দুঃখ কষ্ট বুঝবে তো তারা যারা এই দুঃখ কষ্ট পার করে এসেছে। সুতরাং একটা মসজিদের সভাপতি হবে সে যে আগে ইমামতি করত। সাবেক ইমামকে মসজিদের সভাপতি বানিয়ে দিবেন। কেন মসজিদের সভাপতি বানাবেন? কারণ সাবেক ইমাম তিনি জানেন একজন ইমামের কত কষ্ট। পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে গেলে অন্য দুনিয়াবি আর কোনো কাজ করা তার জন্য হয়ে ওঠে না। সুতরাং ওই ইমাম বুঝবেন যে পড়ানো কত কষ্টের কাজ, সুতরাং বেতন তাকে কতটুকু দিতে হবে এটা সাবেক ইমামই বুঝবেন। ঠিক না বে ঠিক? সভাপতি পিছন দিয়ে কামায়, সামনে দিয়ে কামায়, খাটের নিচে টাকা রাখে, আবার সিন্দুকের মধ্যেও রাখে। ঠিক না বে ঠিক? আর ইমাম একটু বেতন বাড়াইতে কইলে কয়, হুজুর আপনাদের শুনি চাহিদা কম, তাই এর তো চাহিদা শেষ হচ্ছে না, আমাদের চাহিদা কম। কথা কয় না। টাকা খালি তোমাদের লাগে সুইস ব্যাংকে রাখার জন্য, আর আমাদের তো অ্যাকাউন্টও খুলতে পারলাম না। ঠিক না বে ঠিক? তো এই অবস্থাগুলো যে সব মসজিদগুলোতে আছে, সেই মসজিদগুলো সংস্কার হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে আমাদের এখন সংস্কার করার সময় এসেছে। এখন কি হবে? সংস্কার হবে। অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, প্রতিরোধ সেখানে। এখন অন্যায়ের প্রতিবাদ করলে যদি কেউ বাধা দেয়, তাহলে সেটাকে অন্যায়কারী মনে করে তার সেখানে প্রতিরোধ করা হবে। অন্যায় কাজে বাধা দেয়া যাবে। এই বাংলাদেশ কারো বাবার নয়, রক্ত দিয়ে 1971 এই বাংলাদেশ আনা হয়েছে, 1952-তে রক্ত দিয়ে ভাষা আনা হয়েছে, 2024-এ যারা রক্ত দিয়েছে ম্যাক্সিমাম ছাত্রগুলো নামাজি রোজাদার, তারা যেদিন শহীদ হয়েছে অনেকের খবর এসেছে ওই দিন তারা রোজা রেখেছিল, বলেন ঠিক কিনা? সুতরাং এই জমিনে রক্ত পড়েছে মুসলমানের রক্ত, এই জমিনে যারা শহীদ হয়েছে মুসলমানেরাই বেশি জীবন দিয়েছে। সুতরাং এই জমিনকে পূত পবিত্র করার জন্য আন্দোলন শুরু হয়েছে এবং এটা চলমান থাকবে ইনশাআল্লাহ। এই আন্দোলন কি থামিয়ে দেয়া যাবে না আমরা থেমে যাব? থেমে যাব? তৎকালীন মন্ত্রীরা বলতো যেখানে সেখানে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা গজিয়ে উঠেছে। বলেছে না বলে নাই? মাদ্রাসা নাকি ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। আজকে মাদ্রাসাগুলো আছে, কিন্তু এই কথাগুলো যারা বলেছিল তাদের আজকে বাংলাদেশের জমিনে শিয়ালের মতো পালিয়ে বেড়ানো লাগছে, বলেন ঠিক কিনা? দিনের আলোতে বের হওয়ার কোন অবকাশ তাদের আর নাই। কারণ মাদ্রাসার সাথে বেয়াদবি করবা, দাড়ি টুপির সাথে বেয়াদবি করবা, আলেমের সাথে বেয়াদবি করবা, এটা তাদের সাথে বেয়াদবি করা হয় না, এটা বেয়াদবি করা হয় আল্লাহ ও তার রাসূলের সাথে, বলেন ঠিক কিনা? আর আল্লাহ ও তার রাসূলের সাথে যদি বেয়াদবি করে তার দুনিয়ার জীবনে লাঞ্ছনা, পরকালের জীবনে গঞ্জনা আছে না নাই? আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখেছেন কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব। সুতরাং সেই জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে হয় তাহলে আমাদের কোরআনের কাছে আসার দরকার আছে না নাই?
আছে না নাই? সেই কোরআন আমরা যারা শুনতে চাই, বুঝতে চাই, মানতে চাই, তারা আমার মতো মুফাসসির, আমি তো মুফাসসিরই না, মানে আমার মতো মানুষ দিয়ে যদি তাফসীর করাইতে চান তাইলে আপনাদের ভুল হবে। মনে থাকবে কথাটা? আমার মতো মানুষকে আপনারা সঙ্গীতের জন্য নিয়ে আসেন, কিছু আলোচনার জন্য নিয়ে আসেন, কিন্তু তাফসীর করার জন্য এখনো যে যোগ্যতা, যে ইলম দরকার, সেই ইলম এখনো আমি অর্জন করি, তবে চেষ্টা চলছে। কোরআনের ছাত্র হিসাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন কিছু কথা মানুষকে বলতে পারি, শোনাতে পারি এবং সেই কথাগুলোর আঙ্গিকে নিজেকেও গড়ে নিতে পারি। নাকি নিজেকে গড়বো না খালি বলবো? করা যাবে এটা? আর নিজেকে গড়ার জন্য বলতে হবে। তারপরে যদি বলেন হুজুর তাইলে দাওয়াত নিছেন কেন? দাওয়াত তো আন্দাজে আবেগে নিয়ে ফেলি, টাকার লোভ দেখায় নিয়ে ফেলি। আছে না নাই? খাওয়া মুরগির গোশ, গরুর গোশ আছে না নাই? লোভে নিয়ে ফেলি। তো আপনারা এই ব্যাপারে আপনাদের সচেতনতা দরকার। আপনারা চেষ্টা করবেন ভালো আলেম, ভালো তাফসীর করতে পারে, কোরআন বোঝাতে পারে, সেই মানুষগুলোকে নিয়ে আসবেন এবং তাদের আগে যদি আমাদের একটু সময় দেন তাহলে খারাপ হবে না। মনে থাকবে? মনে থাকবে, মনে থাকবে ইনশাআল্লাহ। বোবা লোকে চলতে পারে, বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে, চলতে পারে না, কানা লোকে শুনতে পারে, দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে, শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে, আরে নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে, আরে নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল মারতে তোমার যখন যারে চাও। ভুল বললে ভুল বলে ফেললাম না? এখন এই হাত দিয়ে মারামারি আছে না নাই? যখন যারে মন চাচ্ছে ঘুষি দেওয়ার মতো লোক আছে না নাই? মন চাইলো মারা শুরু করে দিলেন, এটাও ঠিক। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও।
হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। কথা কয় না, ঠিক না বেঠিক? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন নবী, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, কদর বোঝো না। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 বোবা লোকে চলতে পারে, বলতে পারে না। পঙ্গু লোকে বলতে পারে, চলতে পারে না। কানা লোকে শুনতে পারে, দেখতে পারে না। কালা লোকে দেখতে পারে, শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? বিপদে মুসিবতে যখন যে অবস্থায় থাকি না কেন শুকরিয়া আদায় করব কার? আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে আল্লাহ কি অখুশি হন নাকি নিয়ামত বাড়িয়ে দেন? তাহলে নিয়ামত যদি বাড়িয়ে দেন, আমরা আল্লাহর শুকুর গুজার করব সর্ব অবস্থায়। আল্লাহ যেটা দিয়েছেন, যেটা দেন নাই, আল্লাহ যেভাবে চেয়েছেন, যেভাবে চান নাই, সব কিছুতে শুকরিয়া আদায় করব কার? আল্লাহর পরিকল্পনা সম্বন্ধে আমরা কি কিছু জানি? আল্লাহ আমাদের কি দিবে?